আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকে IELTS সম্পর্কে জানতে চাচ্ছেন, IELTS কি, IELTS দিয়ে কীভাবে যাবেন, IELTS কত পয়েন্ট লাগে ইউরোপে যাওয়ার জন্য, IELTS কেন দিতে হয় বা কীভাবে দিতে হয় এ বিষয়ে অনেকে জানেন না। আজকে IELTS বিষয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস ধারণা দিব। IELTS হচ্ছে International English Language Testing System. বর্তমান সময়ে IELTS খুবই জনপ্রিয়। একটা সময় IELTS শুধু সীমাবদ্ধ ছিল সিলেটের মধ্যে, এখন বাংলাদেশের সব বিভাগের মধ্যে IELTS খুবই জনপ্রিয়। বিশেষ করে ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী অঞ্চলের মানুষগুলো একটু কম জানেন, তাদেরকে অনেকেই জানেন না যে IELTS বিষয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন। আজকে আমি সম্পূর্ণ বলবো। IELTS টোটাল হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম, যেটা হচ্ছে আপনারা বিদেশে যাওয়ার জন্য, ইউরোপে যাওয়ার জন্য ওই পরীক্ষাটা দিতে হয়। আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য যেতে চান বা ওয়ার্ক পারমিটের জন্য যেতে চান, ওই পরীক্ষাটা দিয়ে আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। সম্পূর্ণ পৃথিবীর মধ্যে পরীক্ষাটা হচ্ছে অ্যাকসেপ্টেবল, শুধু কয়েকটা দেশ ছাড়া, যেমন জার্মানি হচ্ছে তাদের নিজের দেশের ভাষা, তবে IELTS দিয়েও যেতে পারবেন। এখন IELTS কীভাবে দিবেন? IELTS টোটাল 4টা মডিউলে পরীক্ষা হয়। আমরা যেমন 100 নম্বরে পরীক্ষা দিই, IELTS ওইরকম 100 নম্বরে পরীক্ষা না। IELTS হচ্ছে 4টা, মনে করেন 4টা বইয়ের মতো। 4টা মডিউল কী কী? IELTS হচ্ছে 4টা মডিউল। একটা মডিউল হচ্ছে কি স্পিকিং দিতে হবে। স্পিকিং মানে হচ্ছে মুখে কথা বলবেন। স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং, ওই 4টা মডিউল নিয়ে হচ্ছে IELTS। ওই 4টা মডিউলে আপনার পাস মার্কস আছে। প্রত্যেকটার মধ্যে আপনার হচ্ছে লিসেনিং, রাইটিং আর রিডিং। লিসেনিং, রিডিংয়ে 40টা MCQ থাকবে, 40টার মতো প্রশ্ন, 10টার উপরে যদি আপনি পারেন তাহলে হচ্ছে আপনি পাস করলেন। আর স্পিকিংয়ে হচ্ছে আপনার কথা বলার উপরে নির্ভর করবে, 3টে পার্ট থাকবে, ওই 3টা পার্ট থেকে প্রশ্ন করবে। যদি আপনি মোটামুটি উত্তর দিতে পারেন আপনি পাস করতে পারবেন, পাশের কথা বলতেছে। এরপর রাইটিং, রাইটিং হচ্ছে 2টা, পার্ট 1 পার্ট 2, দুইটা যদি মোটামুটি পারেন আপনি পাস করতে পারেন। এখন স্পিকিংটা কীভাবে দিবেন, স্পিকিংটা কী, লিসেনিংটা কী, রিডিংটা কী, রাইটিংটা কী, প্রত্যেকটা বলবো। প্রথমে আসি স্পিকিং। স্পিকিং হচ্ছে প্রথমে আপনাকে নর্মালি কতগুলো প্রশ্ন করা হবে, যে আপনার নাম কি, আপনার পরিচয় কি, ইংলিশে প্রশ্ন করা হবে। পার্ট 2-তে একটু ব্যাখ্যা করার জন্য বলবে, বড় একটা প্রশ্ন করবে হচ্ছে ধরেন হচ্ছে ট্রাফিক জ্যাম বলতে আপনি কী বোঝেন, ওইটা থেকে 3টা প্রশ্ন করবে। বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে ট্রাফিক জ্যাম বেশি হয়, কী কারণে হয়, আপনার মতামত কী, ব্যক্তিগত মতামত ব্যাখ্যা করেন, ওই রকম। আর পার্ট 3-এর মধ্যে স্পিকিংয়ের মধ্যে আপনারা একটু প্রশ্ন করবে, আপনি 5-6 লাইনের ভিতরে আনসার দেওয়ার চেষ্টা করবেন। ওইগুলো হচ্ছে স্পিকিং পার্ট। আর লিসেনিং পার্ট আপনাকে একটা অডিও দেবে 25-26 মিনিটের, 27 মিনিটের, ওই রকম একটা অডিও থেকে 40টা MCQ থাকবে, যেগুলো হচ্ছে ফিল ইন the গ্যাপের মতো, যেগুলো আপনার 9-10 অনেকেই হয়তো করছেন ইংলিশের মধ্যে, শূন্যস্থান পূরণ যেগুলো বলি, ওই ফিল ইন the গ্যাপসগুলা অডিওটা কী শুরু হবে যখন, তখন তারা অডিওর মধ্যে উত্তরগুলা বলবে। আপনারা তখন অডিও থেকে শুনে আপনি কি করতে হবে, ফিল ইন the গ্যাপসগুলা পূরণ করতে হবে। 40টা প্রশ্ন আপনার পূরণ করতে হবে। আপনার হচ্ছে গিয়ে 24-25 মিনিটে যে একটা লিসেনিং দিবে, তো লিসেনিং শুনতে হবে। আর রিডিংটা কি? আইএলটিএসের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে রিডিং। বেশিরভাগ স্টুডেন্ট রিডিংয়ে হচ্ছে ফেল করে। রিডিংটা কি? রিডিং হচ্ছে তিনটা গল্প থাকবে। প্রথমে একটা গল্প থাকবে, ওইটা থেকে হচ্ছে আপনার এই 2, 3, 4, 5 পার্সন হচ্ছে ট্রু ফলস এগুলা। কিন্তু এদিকে ট্রু ফলস না, ট্রু ফলস ট্রু থাকবে, ফলস থাকবে, ফলস থাকবে, সাথে থাকবে not given. একটা গল্প পড়ার পর ওই দিক থেকে আপনার 7-8টা ট্রু ফলস থাকবে, বের করতে হবে যে এগুলো আসলে মানে সত্য না মিথ্যা, না সত্য মিথ্যা কোনোটাই না। তো এরকম তিনটা পেসেজ থাকবে। প্রথম পেসেজ থেকে বা 13টা প্রশ্ন থাকবে, পরবর্তী পেসেজ দিবে একটা গল্পের মতো এক পৃষ্ঠা অথবা দেড় পৃষ্ঠা, ওইটা থেকে আবার 10টা 15টা প্রশ্ন বের করতে হবে, উত্তর বের করতে হবে। পরবর্তীতে আরেকটা প্রশ্ন থাকবে, ওইটা বের করতে হবে। আর ওইগুলোর জন্য 1 ঘন্টা সময় থাকবে, রিডিং করার জন্য 1 ঘন্টা সময়, 1 ঘন্টার ভিতরে সমাধান করতে হবে আপনার। এরপরে আসেন আপনার হচ্ছে রাইটিং। রাইটিং হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে পার্ট 1, পার্ট 2। পার্ট ওয়ানের মধ্যে আপনারা 9-10-এ যে পরিসংখ্যানগুলো পড়ছেন বা এইটগুলো, ওই রকম পরিসংখ্যান নিয়ে একটা বক্স থাকবে, একটা হচ্ছে ডাটা থাকবে, ওইগুলো ব্যাখ্যা করার জন্য বলবে। ওইগুলো জাস্ট ব্যাখ্যা করবেন পার্ট ওয়ানের মধ্যে। আর পার্ট টুর মধ্যে যে কোনো একটা টপিকস দিবে আপনারে, ওই টপিক্সের উপরে আপনার ধরুন হচ্ছে দিল লোডশেডিং, লোডশেডিংটা কেন বর্তমান সময়ে সবচেয়ে বেশি হয়, এটা নিয়ে আপনি দেড় পৃষ্ঠা 2 পৃষ্ঠা ওইভাবে লেখার চেষ্টা করবেন। সময় থাকবে হচ্ছে রাইটিং লেখার জন্য টোটাল 1 ঘন্টা। 1 ঘন্টার ভিতরে পার্ট 1, পার্ট 2 সলভ করতে হবে। এর বাইরে 1 মিনিটও সমাধান দেওয়া, 1 মিনিট সময় দেওয়া হবে না। আর আসেন লাস্ট হচ্ছে আপনার স্পিকিংয়ের কথা তো আগেই বললাম, আর লিসেনিংয়ের কথা বললাম, আর রিডিংয়ের কথা বললাম, রাইটিং। আপনি যখন IELTS করবেন সহজ পদ্ধতিতে প্রথমেই রাইটিং বুঝতে পারবেন। রাইটিং মোটামুটি সহজ, আপনি কয়েকদিন করলেই বুঝতে পারবেন। অ্যান্ড স্পিকিংও মোটামুটি পারবেন আপনি যদি প্র্যাকটিস করেন, বন্ধু বান্ধবের সাথে কথা বলেন। এখন সমস্যা হচ্ছে লিসেনিং। অনেকে আমরা লিসেনিং ইংলিশ যারা মুভি দেখি তাদের জন্য খুবই ইফেক্টফুল হবে লিসেনিংগুলো। লিসেনিংগুলো আপনি যত শুনবেন ততই আপনার জন্য ভালো হবে। আপনার কনসেন্ট্রেশন যত বেশি থাকবে আপনি লিসেনিং আনসগুলো তত তাড়াতাড়ি দ্রুত ধরতে পারবেন। আর রিডিংগুলো হচ্ছে আপনি যত অর্থ বুঝবেন, যত ওয়ার্ড মিনিং পারবেন ততই আপনি বুঝতে পারবেন। এই সবগুলো হচ্ছে মিলে হচ্ছে IELTS। ওই টোটাল IELTS পরীক্ষা আপনার ওই 4টা মডিউল, ওই 4টা মডিউলে আপনি যদি লিসেনিং 10টার উপরে পাইলে হচ্ছে 4 পয়েন্ট, তারপরে এভাবে ধারাবাহিকতা অনুযায়ী আপনি যদি 23-24টা পারেন তাহলে হচ্ছে 6 পয়েন্টের মতো আসে। আপনি 6, 6.5 যত বেশি পারবেন আপনার তত রেজাল্ট বেশি আসবে। সর্বনিম্ন হচ্ছে 10টা, রিডিং হচ্ছে সর্বনিম্ন 10টা। স্পিকিং প্রশ্ন করার সময় আপনি যত ভালো উত্তর দিতে পারবেন, আপনি যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার অ্যাভারেজ পয়েন্ট আসবে 6, 7, 8 আসতে পারে যদি ভালো উত্তর দিতে পারেন। আর রাইটিং আপনার যা বলবে তা লিখতে হবে। আপনার বললো একটা, আপনি যদি আরেকটা লিখেন তাহলে তো আপনার মার্ক দিবে না। তাই হচ্ছে সঠিক যেগুলো আছে ওইগুলো লিখতে হবে। এখন ওই মডিউলগুলোই হচ্ছে মূলত IELTS। যারা IELTS বিষয় জানেন না তাদের জন্য আজকে আমি শুধু বিস্তারিত বললাম না, শুধু চারটা মডিউলের কথা বললাম। আর কীভাবে পরীক্ষা দেবেন, পরীক্ষা দেওয়ার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিল, একটা হচ্ছে আইডিপি। আমরা পরীক্ষা দেওয়ার দুইটা সেন্টার থাকে অনেক সময় পরীক্ষা দেওয়ার জন্য, যে এই অমুক সেন্টারে পরীক্ষা, ওইরকম দুইটা সেন্টারের ভিতরে পরীক্ষা দিতে হবে। একটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিল আর একটা হচ্ছে আইডিপি। দুইটা পরীক্ষা ছাড়া আপনারা IELTS পরীক্ষা দেওয়া যায় না। আপনার ইচ্ছা করলে ব্রিটিশ কাউন্সিল অথবা আইডিপি দুইটার মধ্যে দিতে পারবেন। তবে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ব্রিটিশ কাউন্সিল, যেটার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে পরীক্ষা দেয়। আরেকটা হচ্ছে আইডিপি, ওইটার মধ্যে পরীক্ষা দিতে পারবেন। দুইটার পরীক্ষা পদ্ধতি প্রায় সেম একই, মানে দুইটা আলাদা আলাদা পরীক্ষা নেয় আর কি। তা এই হচ্ছে আপনার পরীক্ষা। পরীক্ষার ফি হচ্ছে আপনার বর্তমানে 24,000 আইডিপির মধ্যে, আর ব্রিটিশ কাউন্সিল হচ্ছে 2,000 টাকা। এই 2025 সাল থেকে বৃদ্ধি করা হয়েছে, আপনার প্রায় 27,000 টাকার মতো পড়বে। এই টোটালি মিলাই হচ্ছে আপনার IELTS আর কি। আপনার IELTS বিষয়ে আরও জানতে চাইলে আপনি কমেন্টে বলবেন, আপনাদের জন্য পরবর্তীতে প্রত্যেকটা পার্ট নিয়ে ভিডিও আসবে। রিডিং কীভাবে দিবেন, কীভাবে করবেন, রাইটিং, স্পিকিং, লিসেনিং। সবাইকে ধন্যবাদ।